নমস্কার বাঙালি বন্ধুরা, আমি যাযাবর। আমি বিশ্বভ্রমণে বেরিয়েছি। এখন আমি সুন্দর দেশ শ্রীলঙ্কা থেকে শুরু করতে চলেছি। ভারতীয় কুড়ি হাজার টাকা সঙ্গে নিয়ে কুড়ি দিনের কোনো ট্যুর প্যাকেজ ছাড়াই ভ্রমণ করতে যাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি শ্রীলঙ্কার সাধারণ মানুষের মতো বাস, ট্রেন ব্যবহার করে শ্রীলঙ্কা ভ্রমণ করব। চলুন দেখি আমার ভ্রমণ যাত্রা কেমন হয় এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যোগ দিন।
সুন্দর কলকাতার ওই বিল্ডিংটা যেটা মাঝখানে দুটো শ্রীলঙ্কার পতাকা উপরে উড়ছে। তো এটা হলো গিয়ে একটা অংশ, গান্ধীজি হালকা করে গান্ধীজির মুখটা চেপে গেছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, হাতির দাঁত। গাইজ, এই বিল্ডিংটা দেখে আমার মনে পড়ে গেল কলকাতার ওই বিল্ডিংটা যেটা মাঝখানে দুটো বিল্ডিং এর মাঝখানে সুইমিং পুল টাইপের একটা করা আছে। তো আমার সিরিয়াসলি ওটা মনে পড়ে গেল। অন্য শহরে কিন্তু বিচ সাইডে দেখেছি অনেক রকম খাবারের দোকান, মানে একদম গ্যাঞ্জাম টাইপের থাকে। এখানে কিন্তু আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না। এখানে এরকম স্টল করে দেওয়া আছে, ঠিক আছে। আমি জানি না কি পাওয়া যাচ্ছে, দেখা যাক। ও ও তো এখান দিয়ে যাওয়ার রাস্তা আছে নিচে, তো আমি গিয়ে দেখি কি আছে। এই ঘুড়িটা দেখেন, এটা হচ্ছে চাইনিজ ঘুড়ি, আমাদের বাংলার ঘুড়ির মতো একটু না, একটু আলাদা, মানে একটু বেশি ল্যাজ যুক্ত যেটাকে বলা হয়। সিঁড়ি কেন ব্যবহার করবো, এভাবেই যাব। তো এটা হচ্ছে সমুদ্র সাইড বিচ দেখার সময় এদিকে খাবার দাবার পাওয়া যায়। তো কটা দোকান বন্ধ, কিছু কেমন দোকান খোলা আছে। এখানে পাওয়া যাচ্ছে, এটা কি ফল আমি জানি না ভাই, দেখে তো জিভে জল চলে আসছে। তবে কয়েক বেল দেখতে পেলাম একটা। আহ how much this? One box, okay. তো শ্রীলঙ্কার পয়সায় দুশো টাকা। হাওয়া, এখানে সুন্দর সুন্দর ছোট ছোট সিঁড়ি করে দেওয়া আছে, মানে খুবই জাঁকজমক ব্যবস্থা।
This sweet item, this coconut pan, yeah.
What is this? Pan? Oh,
Oh, this pan item.
what is this?
This coconut.
Coconut.
Coconut, this colorful, this show.
Colourful? Oh, okay okay.
This any sugar.
And how much?
This hundred rupees one piece.
Hundred rupees one piece. Okay, মানে একশো টাকা শ্রীলঙ্কার পয়সায়, তার মানে ক টাকা ভাই? পঁচিশ, হ্যাঁ ওই মানে ছাব্বিশ টাকা কত পয়সা। তো ওকে, let's see. তো আমি দেখি আরও আগে কি আছে, তারপরে দেখা যাবে।
তো এখানেও পেয়ারা আমরা কাটছেন, অবশ্য এখানে বিলাতি আমরা পাওয়া যাচ্ছে, সুন্দর ব্যাপার। কয়েক বেলও দেখলাম, সেটাও সুন্দর ব্যাপার। মনটা এবার আর আমার টিকছে না যে না নিয়ে চলে যাওয়াটা কিন্তু আমার পক্ষে সম্ভব হবে না বলে বোধ হচ্ছে। তো এই যে দোকান শেষ, দেখি ভাই আমি আগে গিয়ে আগে শ্যুট করি, তারপরে গিলবো ফোন। তো আমি চলে এসেছি বিচের সেই দেখার পয়েন্টে, যে ওখানে গিয়ে আপনারা একটু সমুদ্রের কাছে গিয়ে ফিল নিতে পারবেন যে তল পায়ের তলায় জল। তো এখানে হচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো শ্রীলঙ্কার পতাকা উপরে উড়ছে খুব সুন্দর হাওয়ায়। অ্যান্ড এই শ্রীলঙ্কার পতাকায় যেই ছবিটা দেয়া থাকে, মানে আমাদের যেমন তিনটে কালারের সাথে চাকার যে ছবিটা দেয়া থাকে, এখানে কিন্তু আলাদা। এখানে এটা কি প্রাণী সেটা আমি আসলেই বুঝতে পারি না, কারণ এক মতো দুদিকে অবশ্য এই যে দেখতে পাচ্ছেন কামান রাখা আছে। এই কামানগুলোর স্টাইল একটু আলাদা, আমরা ভারতে যে স্টাইলগুলো দেখি সেটার থেকে একটু আলাদা। তো এই যে এটা দেখছেন, এটা সিংহ, ঠিক আছে, মুখ দেখে ড্রাগন, শরীর দেখে সিংহ, কিন্তু পাটা আবার পাটা কীরকম বলবো, পাটা আবার সেই ওই চিল টাইপের যে বড় জন্তু হয় সেরকম পায়ের অংশটা, মানে মুরগির পা বা কোনো জন্তুর পা যেমন হয় সেরকম ধরনের। বাঘের পা বলে তো বোধ হচ্ছে না ওটা। আর একটা তলোয়ার এক হাতে ধরে আছে, মানে ভাই হাতটা পুরো হাতের মতো, আমি জানি না এটা কি কোন এক কেমন একটা জন্তু। আর লেজটা তো ভাই গোটানো। তো সেই হিসাবে আমার মনে হয় এটা খুব ইউনিক, যেটা শ্রীলঙ্কার প্রধান ছিল, কারণ শ্রীলঙ্কায় অনেক রকমই আচম্বিত জিনিস আমরা দেখে থাকি, পড়ে থাকি, তো যেগুলো পুরাণে আর কি কথিত আছে। তো সেই হিসাবে আমি জানি না ওটা কোন জন্তু, বাট এটা হচ্ছে কামান, ব্রিটিশ আমলের না পর্তুগিজ আমলের আমি জানি না, নাকি ডাচ আমলের। তো আমি চাইছি একটু ওদিকটা যেতে। এই ব্রিজটার দিকে দেখতেই প্রথমে যেটা মনে হলো, এই তিনটে মেয়ে ওয়ান পিস পরে ঘুরছে, বাস দেখে আমার জাস্ট মানে মনে হচ্ছে যে আমি কেন না, বাট আমি পারি না, এত ধ্যান রাখা আমার দ্বারা সম্ভব না, কারণ travel করছি মানে ট্রাভেলারদের অনেক কিছু ভেবে চলতে হয়। এই যে জামাটা পরে আছি গরমে এত হাল খারাপ হয়ে যাচ্ছে, আমার মায়া হচ্ছে, কারণ আমার সত্যি পোশাক আশাকের প্রতি এত ভালোবাসা যে আমার খুব মায়া হয়। ও ঢেউ কিন্তু সেই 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 লেভেলের ঢেউ, ঢেউ সেই লেভেলের আসছে। নিচে অবশ্য এটা ঢালাই দেওয়া আছে, বাট তার উপরে শ্যাওলা দেখতে পাচ্ছি, ওখানে জীবন্ত শ্যাওলা বোধ হয়।
তো আমি এই যে গালে বিচ পয়েন্টের লাস্ট সাইডের দিকে দাঁড়িয়ে আছি, অ্যান্ড এই যে পুরো গ্রিন এরিয়াটা, এটাকেই বলা হয় গালে গ্রিন ফোর্ট টাইপ কিছু একটা, মানে গালে গ্রিন বলা হয় বিচ, এটাকেই বলা হয় গালে, মানে জি এ এল এল ই। তো ফিনিশ এখানে আসা, দেখা যাক নেক্সট আমি কোথায় যাই। এই মারাত্মক লেভেলের মানে ডিজাইন করা এক একটা বিল্ডিং ভাই, সিরিয়াসলি মারাত্মক লেভেলের। এবার আমি যাব Gangaramaya Temple, ঠিক আছে? তো রামায়া এরকম মানে ওয়াই আ জুড়ে দিচ্ছে এখানে, যেমন তামিলনাড়ুতে দেখেছি এন এ এরকম টাইপের জুড়ে দিচ্ছিল, সেরকম এখানে লাস্টে কিছু একটা জুড়ে দিচ্ছে। তো দেখা যাক, অবশ্য এখান থেকে আপনারা অটো পেতে পারেন, বাস বোধ হয় অ্যাভেলেবেল আছে, দেখি কি দেখায়। বাট পায়ে হেঁটে একত্রিশ মিনিট, আমি দেখি আমি যেটা সুবিধা হবে সেটাই যাব। অটো বলতে এখানে টুকটুক বলা হয় অটোকে গাইস, ঠিক আছে? তো Gangaramaya Temple যাওয়ার জন্য তিনটে রাস্তা দেখাচ্ছে আমাকে। একটা হলো গিয়ে এখান দিয়ে গিয়ে এই বিচের সাইডের লাস্ট পয়েন্ট থেকে একটু আগিয়ে গিয়ে একটা গোল রাউন্ড আছে, সেটা থেকে একটু আগে গেলে ওখানে বাস পাওয়া যায়। তো ওখান থেকে তিনটে বাস কাট করতে হবে। নাম্বারগুলো অবশ্য আপনারা গুগলে বাস লোকেশন দিলে দেখতে পাবেন। এবং এই দিক থেকে একটা দেখাচ্ছে একটু আগে গিয়ে, যেখান দিয়ে আমি ক্রস করেছিলাম ওর একটু আগে থেকে সোজাভাবে হেঁটে গেলে তো ওখান থেকেও আবার নদী পার করে যেতে হয়। তো নদী পার হিসাবে দুটো রাস্তা আছে। তো আমি অবশ্য হেঁটেই যাবো, কারণ একত্রিশ মিনিটের রাস্তা দেখাচ্ছে, আর বাস ধরা মানে আমাকে এমনিতেও কুড়ি মিনিট হাঁটতে হবে। কুড়ি মিনিট হাঁটার পর একশো পঁয়তাল্লিশ নম্বর বাস পাবো, যেটা আমাকে সোজা ওই মানে মন্দিরটাতে নামাবে। তো যখন কুড়ি মিনিট আমাকে হাঁটতেই হবে ভাই এখান থেকে, তখন আমি কেন মানে কাটা সার্ভিস করবো না, তাই আমাকে কুড়ি মিনিট হাঁটতে হবে। তো কুড়ি মিনিট যখন হাঁটতেই হবে তখন কেন আমি ইয়ে করবো, তিরিশ মিনিটই হাঁটি ভাই, একত্রিশ মিনিট it's okay. তো আমি যাচ্ছি এখন হেঁটে, ওখানটা যাবো, গিয়ে ক্রস করব। এত গরম শ্রীলঙ্কার colombo, আমি শুনেছি জাফনাতে প্রচুর, এর থেকেও বেশি পরিমাণ গরম আছে, তো আমার হাল কী হবে জানি না। তবে ছেলেরা কিন্তু এখানে অনায়াসেই টি শার্ট হাফ প্যান্ট পরে ঘুরতে পারেন, লাইক স্টাইল শহরে, ঠিক আছে। আর মেয়েরা অবশ্যই হালকা ফুলকা জামা পরতে পারেন, যেটা আপনাদের পছন্দ, কোনো ম্যাটার না। কিন্তু অবশ্যই এটা ভাববেন না যে এখানে গরম মানে ঠান্ডা থাকে, এখানে ঠান্ডা কলা সেরকম কিছুই থাকে না।
আর মেন কথা, এখানে কিন্তু কিছু কিছু দিন এমন আছে যে সময় কেমন কালকে যে হয়তো বুধবার ছিল, হ্যাঁ কালকে বুধবার ছিল, কালকে সন্ধ্যাবেলায় দোকান বন্ধ করে দিচ্ছিল খাবার দাবারের, তো এটা একটু কেয়ারফুল। তো আমি এই রাস্তাটা দিয়ে হেঁটে আসছিলাম, অবশ্যই সোজাই যেতে হবে আমাকে, তো আমার মতো পাগলামো করবেন না। ওপারে সুন্দর বসার জায়গা, হাঁটার জায়গা রাখা আছে গাইজ, ঠিক আছে, এবং চলার জায়গা, তো ওদিক দিয়ে গেলেই বেটার বলে মনে হচ্ছে আমার। গিয়ে দেখি। তো আমার একটু এরকম বনে বাজারে ঘোরার শখ আছে, তাই ভাবলাম একটু নিচু দিয়েই যাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এই সেই বন্দরের লেকের ইনসাইডটা, মানে ভেতর সাইডটা, যেটার মাঝখানে এই বিল্ডিংটা, মানে খুবই সুন্দর বিল্ডিংটা আছে। এখানে মানুষ কাজ করছে, কারখানা বোধ হচ্ছে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি এখানে। রোড ক্রস হওয়াটাই ভয় লাগে ভাই এখানে, তাও আমি অবশ্য জেব্রা ক্রসিং দিয়ে যাচ্ছি যদিও। তো এখানে অনেক রকম টুরিস্টরা এসেছে অনেক দেশ থেকে। দেখা যাক কোথায় টিকিট কাটতে হবে, কি কি। এই যে টিকিট চারশো টাকা নিল অবশ্য, আর চারশো টাকা মানে ইন্ডিয়ার এখন একশো পাঁচ টাকা আজকে। তো আমি এখন এন্ট্রি করছি বস। উনি বললেন ক্যাপ পরে ভিতরে যাওয়া যাবে না, মানে টুপি মাথায় ইউজ করা যাবে না ভিতরে যাওয়ার জন্য। তো আমি ক্যাপ আমার খুলে নিয়েছি। তো এই যে এখান দিয়ে আমি এন্ট্রি করলাম, এই যে দেয়ালে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখাই এন্ট্রি করেই।
Gangaramaya মন্দিরটি হল শ্রীলঙ্কার কলম্বোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আইকনিক বৌদ্ধ মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দিরের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে এবং এটি সাংস্কৃতিক ও ধর্মীয় তাৎপর্যের অনন্য মিশ্রণের জন্য পরিচিত। মন্দিরটি উনিশ শতকের শেষের দিকে শ্রীলঙ্কার বিখ্যাত পণ্ডিত সন্ন্যাসী হিক্কাডুয়ে শ্রী সুমঙ্গলা থেরা তাঁর সহায়ক জনহিতৈষী ডন বাস্তিয়নের সাথে মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। Gangaramaya মন্দির তার সারগ্রাহী স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত।
Srilanka থাই, ভারতীয় এবং চীনা নকশার উপাদানগুলিকে একত্রিত করে। এই সংমিশ্রণটি বৌদ্ধ ধর্মের প্রতি মন্দিরের অন্তর্ভুক্তমূলক দৃষ্টিভঙ্গি এবং আন্তর্জাতিক বৌদ্ধ সম্পর্কের কেন্দ্র হিসাবে এই মন্দিরের ভূমিকা পালিত করে। মন্দিরটি তার শিক্ষামূলক কার্যকলাপের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে বৌদ্ধ সাহিত্যের বিশাল সংগ্রহের একটি লাইব্রেরি এবং একটি জাদুঘর যা স্থানীয় এবং আন্তর্জাতিক উভয় ধরনের ধর্মীয় নিদর্শন প্রদর্শন করে। Gangaramaya মন্দির বার্ষিক নবম পেরোহেরা আয়োজনের জন্য বিখ্যাত। ফেব্রুয়ারিতে আনুষ্ঠানিক একটি বিশাল শোভাযাত্রা, যেখানে ঐতিহ্যবাহী নর্তক, ড্রাম বাদক, হাতি এবং অন্যান্য অনুষ্ঠান রয়েছে।
আমি এখানে বসেছিলাম আর আমি দেখলাম ভাই আমার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে এসে পৌঁছে গেছিলেন এবং উনি ফটো তুলে গেছেন বছর আগে না মাস আগে আমি জানি না। এদিকে ফটোটা রাখা আছে। তো ওই যে হলেন মোদী সরকার, মানে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী। তো উনি ফটো তুলে এখানে সাজিয়ে রেখেছেন এনারা ভারতের প্রধানমন্ত্রীর, মানে ধারণার বাইরে, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এখানে জাদুঘর আর বইয়ের কালেকশন, অনেক রকম কালেকশন আছে এখানে। যেমন এটা কি মূর্তি বুঝতে পারছি না, কটা মাথা, চারটে মাথা, চারটে মাথা যুক্ত সমেত একটা দুটো তিনটে তিনটে ছটা। মানে যে মন্দিরটায় আমি গেছিলাম এটা তার আর একটা পার্ট, যেটা লেকের ওপর অবস্থিত। সো এই দিদিগুলো আমার সাথে আগেও মিলেছিল ওই মন্দিরটাতে। তো ওই মন্দিরটা সত্যিই খুব সুন্দরভাবে সাজানো আছে। তো এইরকম যে মূর্তি আমি ওই মন্দিরে দেখলাম, এইরকম মূর্তিগুলো অবশ্য যে আছে সে টোটাল ষোলোটা, ষোলোটা এবং নাম্বার প্লেট দিয়ে ওখানে রাখা ছিল, যেখানে অসংখ্য মূর্তি ছিল। আর এরকম একটা গম্বুজও ছিল ওখানে বড় ধরনের। তো এবার যে আমি এটার ভিতরে যাব, এটার ভিতরে একটা মূর্তি আছে বুদ্ধদেবের। তো এখানে অবশ্য পরিষ্কার চলছে এখন, আমি জানি না আমার ঢোকাটা ঠিক হয়েছে কিনা। তো এই যে এখানে একটা দেখতে পাচ্ছি সুন্দর, এটা কি জানি না অবশ্য। ভিতরে একটা কৌটো রাখা আছে আর কিছু লেখা আছে চাইনিজে।
অবশ্য এই দুটো মন্দির মানে একটা লেকের ওপরে আর একটা জাস্ট গিয়েই লেফট সাইডে, তো এই দুটোতেই চীন, ভারত এবং থাইল্যান্ড এই তিনটে জায়গার মানে এই তিনটে কালচার সংমিশ্রিত এখানে কিন্তু নিদর্শন হচ্ছে এই মন্দির, তো তাই এত ফেমাস। তো তাই থাই মানুষ, ভারতীয় মানুষ এবং চীনা মানুষ সবাই মানে মিশ্রণ সংমিশ্রণে এই মন মানে মন্দিরগুলো তৈরি। এই মন্দিরটা অবশ্য এটা দুটো ভাগ, একটা ওখানে গেছিলাম তখন, আর এখন এটা রাস্তাতেই পড়ে অবশ্য দুটো। আর এই যে এরকম ডিজাইন করা আছে, এখানে অবশ্য প্রচুর হাওয়া দিচ্ছে, সুন্দর ঠান্ডা ঠান্ডা লেকগুলোর জন্য। এবং ওই গাছগুলো দেখছি আর্টিফিশিয়াল ভাবে মানে করা আছে, আহ সোলার প্যাড লাগানো আছে, তার উপরে অবশ্য মাটি দিয়ে এগুলো তৈরি করেছে, যেটা বোধ হচ্ছে। বা এই যে এই যে এখানে দেখা যাচ্ছে। তো ওই ঘরটা বন্ধ, ওই ঘরটায় যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে, এবং এদিকটা আপনারা যেতে পারেন, কোনো চাপ নেই। এটা হচ্ছে টোটালি। এবার আমি যাই। তো আমি অটো থেকে নেমে গেলাম, সামনে বিচ। আমি আসলে আবার ফিরে এসেছি বিচের সাইডেই, কারণ এখানে নাকি সন্ধ্যাবেলা খাবার বসে, যেটা দিনের বেলা তো আমি দেখতে পেলাম না। বাকি দেখা যাক সন্ধ্যাবেলা কি খাবার বসে এখানকার। যেমন আমাদের ওখানে ফুচকা টুচকা বসে, তো শ্রীলঙ্কার আমাদের ওখানে যেমন ফুচকা ফুচকা চাউমিন এইসব জিনিস পাওয়া যায়, তো সেই রকম এইখানে কিন্তু আলাদা জিনিস পাওয়া যায়, সেটাই আর কি দেখার। হাই, তো আমি আবার চলে এসেছি সেই বিচে। তবে এখন একটু দেখতে সুন্দর লাগছে, অতটা গরম নেই, তাপ নেই। এদিকটা এরকম রেস্টুরেন্ট আছে। তো এখানে সন্ধ্যাবেলা এরকম বেলুন দোকান বাজার বসে, এরকম মানে সেই ফেনা দিয়ে ওড়াচ্ছে এরা। আর এখানে ঘুড়ি উড়ছে চার পাঁচ রকমেরও বেশি। কি বলবো, আমার সত্যি মনটা খুব খারাপ লাগছে। আমি কিভাবে মানে শ্রীলঙ্কা এসেই ভেঙে ফেললাম ক্যামেরাটা আমার। ব্যাক সাইডে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, ক্যামেরার লেন্সটা শুধু যায়নি। এটা আমার কপাল ভালো, যার জন্য মানে ভিডিও আমি করতে পারবো, যেভাবে হোক টেনে এ করে ক্যামেরা আমার কাজ করছে, মানে আমি করতে পারবো, কিন্তু আমি কিছু দেখতে পাবো না। তো হচ্ছেটা কি আমার ক্যামেরায়।